আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। আপু ভাইরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, বড় ভিডিও নয় ছোট ভিডিও, ফুল ওয়াচ করবে সবাইকে বললাম গো। আজকে আজকে vlog video আনতে পারিনি, বেশি বড় ভিডিও আনতে পারিনি। আজকে দুপুরে বানিয়েছিলাম ডাল, আলু ভর্তা, ডিম ডিম ভাজি, সেগুলো ভিডিও করতে পারিনি গো। এই যে এগুলো সকালবেলায় ভাত চাপিয়েছিলাম, কালকে দুধটা ছিল ওইটা একটু ছানা করে ফেলেছিলাম। তারপরে দুপুরবেলার দিকে খেতে বসেছিলাম যখন, বড় ছেলে বললো, আমার বাপ বললো মা আমি ভাত খাবো না, আমাকে পাস্তা বানিয়ে দাও, স্কুল থেকে এসে বললো। তারপরে আবার ওনার জন্য কী করবো, আবার পাস্তা বানিয়েছিলাম। আর এদিকে ছানাটা রেখে দিয়েছি, কালকে রাতে দুধ প্রচুর শরীর খারাপ, তা করছি দুধটা খাই না গো, এই জন্য দুধটা ছানা কেটে নিলাম, সবাই চিনি দিয়ে খেয়ে নেবো। তারপরে এদিকে পাস্তা দিয়ে দিচ্ছি, পাস পানি গরম হচ্ছে, পাস্তা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। এদিকে পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, তারপরে পাস্তাটা বানিয়ে নেবো। তো এদিকে পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এবার পানিটা ঝরিয়ে নেবো, তারপরে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর এদিকে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর সব রকম টমেটো সব রকম মশলা দিয়ে ভালো তারে কষে নেবো। আর যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। আর আর একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইবার করে দিয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার বাবুর জন্য বেশি বেশি করে দোয়া করবে সবাই, তো তোমরা জানো আমার বাবুরা জ্বর এসে খুব প্রেশান করছে। ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।